কুমিল্লা নামে এই বিভাগ হবে। আমরা বিশ্বাস করি, আমরা ভরসা রাখতে চাই, এই নির্বাচনের আগেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই কুমিল্লা নামে এই বিভাগ হবে।
কুমিল্লা, কুমিল্লা মানে বিভাগ। আরে বা বিভাগ লাগবে।
নিচে কাউয়া নোয়াখালী আবার কাউয়া।
জীবনের সাধনা।
এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে। জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না, কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে।
এবার কুমিল্লা বিভাগ হওয়ার স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে, না তা বাস্তবায়ন হবে? না মানে কুমিল্লা বিভাগ হতে গিয়েও কেন হলো না কুমিল্লা বিভাগ? সরকার থেকে নিয়ে প্রধান উপদেষ্টারা পর্যন্ত নিশ্চিত ছিলেন কুমিল্লা বিভাগ হবে। যদি বিভাগ হবেই তাহলে তা আটকে আছে কেন? নাকি নোয়াখালীর এমন ঘোরতর আন্দোলন দেখে সরকার ভয় পেয়ে কুমিল্লাকে বিভাগ দিচ্ছেন না? এমনও কথাবার্তা বলতে শোনা যায় নোয়াখালীর মানুষেরা। তবে এসব কিছুর পিছনে কি রহস্য লুকিয়ে আছে সবই ফাঁস করব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, যারা রাইট নিউজ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, এমন সকল ধরনের আপডেট সবার আগে পেতে রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মেইন আলোচনায়। একদিকে লক্ষ্য করলে দেখা যায় কুমিল্লাবাসী তাদের বিভাগ পাওয়ার জন্য রাজপথ যেন ছাড়ছেই না। টাউন হল থেকে শুরু করে সারা কুমিল্লায় যেন ছড়িয়ে ছিটিয়ে আছে বিভাগ পাওয়ার দাবিতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি নোয়াখালীবাসী কুমিল্লাবাসী থেকে কোনো অংশে কম নয়। তাদের দাবি যে কোনো মূল্যেই হোক নোয়াখালী বিভাগ ছিনিয়ে আনবেই তারা। নোয়াখালীবাসী কোনোভাবেই চাচ্ছেন না কুমিল্লা বিভাগ হোক, তবে শেষমেশ কে পাচ্ছেন সেই বিভাগ? অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা বিভাগ হওয়ার জন্য কোনো অংশেই কমতি নেই কুমিল্লায়। নোয়াখালী ছাড়া আশেপাশের অন্যান্য জেলার মন্তব্য কুমিল্লা বিভাগ হলেই ভালো হয়। তাদের দাবি কুমিল্লাই বিভাগ হওয়ার যোগ্য। অন্যদিকে যদি আমরা নোয়াখালীর দিকে তাকাই তাহলে বিভাগ হওয়ার জন্য নোয়াখালীতে কোনো কিছু না থাকলেও এমন কিছু আছে যা দিয়ে তারা তাদের বিভাগ ছিনিয়ে আনতে পারবে। ওই দিক দিয়ে চিন্তা করলে নোয়াখালীও বিভাগ হওয়ার যোগ্যতা রাখে। এবার দেখার পালা নোয়াখালী এতটা হাই ভোল্টেজের জেলা না হয়েও কি তারা তাদের নোয়াখালীতে বিভাগ ছিনিয়ে আনতে পারবে কিনা। অন্যদিকে কুমিল্লা বিভাগ হওয়ার জন্য এত হাই ভোল্টেজের যোগ্যতা থাকার পরও কি কুমিল্লা তাদের বিভাগ পাচ্ছেন না? যদি এমনটা হয় তাহলে দেশবাসীর কাছে কুমিল্লা তাদের মুখ দেখাবে কি করে? কারণ আমরা সকলেই জানি বাংলাদেশের বেশি সংখ্যক মানুষ কুমিল্লায় বিভাগ চায়, সেই হিসাবে অল্প কিছু সংখ্যক মানুষ চাচ্ছে নোয়াখালী বিভাগ হোক, তাও নোয়াখালীর আশেপাশের জেলাগুলো।
আমরা যদি এখানে পার্সেন্টেজ হিসাব করি তাহলে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা বিভাগ হওয়ার জন্য প্রায় সব দিক দিয়েই এগিয়ে আছে। তাহলে সব দিক দিয়ে এগিয়ে থাকার পরও কুমিল্লাকে বিভাগ না দিয়ে নোয়াখালীকে কি বিভাগ দিয়ে দিবে? আপনার ভাষ্যমতে কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীর মানুষরাই বিশেষ করে চাচ্ছে নোয়াখালী বিভাগ হোক। অন্যদিকে কুমিল্লার বেলায় ঢাকা, চাঁদপুর, চট্টগ্রাম এবং ব্রাহ্মণবাড়িয়াও চাচ্ছে কুমিল্লা বিভাগ হোক। সেই সাথে অন্যান্য পার্শ্ববর্তী জেলাগুলোও চাচ্ছে কুমিল্লা বিভাগ হোক, কারণ কুমিল্লা একটি ত্রিপুরা রাজধানী হিসাবে গঠিত ছিল একটা সময়, তারপর একটা সময় কোনো একটা কারণে তা চেঞ্জ হয়ে যায়। ত্রিপুরার রাজধানী হিসাবে যেটা ছিল সেটাই বিভাগ হওয়ার যোগ্যতা বেশি রাখে। তবে গাইস, আমি দেশের একজন সাধারণ জনগণ হিসাবে আমি আমার ভারসাম্য ও মন্তব্য পেশ করলাম এবং আমার মন্তব্য নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত কি তা জানাতে অবশ্যই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।